সম্মানিত সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। আনন্দ, উদ্দীপনা এবং দায়িত্ববোধের অংশ হিসাবে সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আজকের এই করছি।
ধন্যবাদ মাননীয় সিনিয়র জেলা দায়রা জজ মহোদয়। র্যালির শুভ উদ্বোধন ঘোষণা করবেন।
ভিডিও নিচ্ছি।
ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত সাংবাদিক ভাই বোনবৃন্দ, আমরা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা আমাদের র্যালি প্রায় শেষ প্রান্তে পৌঁছে গেছি। স্বতঃস্ফূর্তভাবে আপনারা অংশগ্রহণ করার জন্য আমরা কৃতজ্ঞ। সম্মানিত সুধীবৃন্দ, সবাইকে জেলা লিগ্যাল এইড কমিটির পক্ষ থেকে ধন্যবাদ। আমরা সত্যি কৃতজ্ঞ আপনাদের এই উপস্থিতিতে। আমাদের এই লিগ্যাল এইড কার্যক্রম আরো বেগবান হবে বলে জাতীয় আইনগত সহায়তা দিবস দুই হাজার পালনের প্রথম ধাপ হিসাবে আমরা র্যালির কার্যক্রম শুরু করেছি। আমাদের মাঝে উপস্থিত আছেন, আমরা প্রত্যাশা করছি। আমাদের প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার ভাইদের বলছি, আপনারা আর একটু সামনে চলে যান। আমাদের র্যালি একটু দীর্ঘ আয়োজন সফল করার জন্য, র্যালিতে অংশগ্রহণ করার জন্য আমরা সত্যি কৃতজ্ঞ আপনাদের কাছে। দেখবেন আমাদের প্রথম ব্যানার থেকে আপনারা আর একটু সামনে চলে যাবেন, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার ভাইরা বিনীত।
নাগরিক হিসেবে আমাদের আইনি সেবা পাওয়ার অধিকার, সরকার সেই অধিকার লিগ্যাল এইডের মাধ্যমে, সালিশের মাধ্যমে যদি আমরা মীমাংসা করতে পারি, জেলা লিগ্যাল এইড অফিসের।